আছি। ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। এটাও বলে যাচ্ছি, ঘটনাচক্রে যদি এই উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের কোন একজন তৃণমূলের বন্ধুর নাম আসেনি, তাকেও আপনারা বার্তা দিবেন যে ভাইজান এসে বলে গেছে তোর হয়ে ভাইজান লড়াই করবে। এখানে তৃণমূল, বিজেপি, আইএসএফ, কংগ্রেস নয়। ঘটনাচক্রে উলুবেড়িয়া পূর্বের যে একজন বিজেপির কট্টর সমর্থক, কিন্তু বৈধ ভোটার, তার নাম বাদ চলে গেছে, তাকেও আপনারা সাহস দেবেন। সে তার ভালো লেগেছে বিজেপি করছে, তার ভালো লেগেছে তৃণমূল করছে, তার ভালো লেগেছে সিপিএম করছে, তার ভালো লেগেছে কংগ্রেস করছে, তার ভালো লাগেনি আইএসএফ করেনি। কিন্তু আমার কাছে ওটা মানদণ্ড নয়। আমার কাছে মানদণ্ড হচ্ছে মানবতা, আমার কাছে মানদণ্ড হচ্ছে সংবিধান। সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্সে বলছে প্রতিটা ভারতীয় নাগরিকের আঠারো বছরের ঊর্ধ্বে হলেই তার ভোটদানের স্বাধীনতা থাকবে। আর নির্বাচন কমিশন যদি তার ভোটদানের স্বাধীনতাকে কেড়ে নেয়, সে বিজেপি করুক, তৃণমূল করুক, আর যে দল করে করে কেন, আইএসএফ এর চরম বিরোধী হলো, তার পাশে অন্য কেউ থাকুক আর নাই থাকুক, সংবিধানের অধিকার রক্ষার জন্য তার পাশে আইএসএফ থাকবে, নওশাদ সিদ্দিকী থাকবে। কোন ভয়ের? আপনারা কাজ কাম করেন কিসের? কি কাজ করো ভাই? জরির কাজ করো তো? এবার আপনাকে বলেন, আমি কেন বারবার বলেছি আতঙ্কিত হবেন না। জরির কাজ করছে, তলায় মাঝে মাঝে হাত দিতে হয়তো নাকি? উপরে একটা নিচে একটা হাত দেয় তো, ঠিকঠাক বলছি তো নাকি? আচ্ছা, কাজ করছেন, এদিকে মাথায় এস আই আর হবে, এস আই আর হবে, এস আই আর, হাতে তো ছুঁচ উঠে যাবে ভাই। কি গো কাপড় কাটছো, কাটিং মাস্টার এস আই আর হবে, ও তো প্যান্টের জায়গায় শার্ট কেটে ফেলবে, বাচ্চাদের ফ্রক কাটার জায়গায় তো মেয়েদের জায়গায় ছেলেদের ফ্রক জামা গেঞ্জি কেটে ফেলবে। যদি মাথায় টেনশন নিয়ে কাজ করো। আমি আপনাদের বলবো, যে কাজ করেন আপনারা, দর্জির হোক, জরির হোক, যাই হোক, আপনারা আপনাদের বিন্দাস কাজ করুন। আমাদের ভিডিও দেওয়া আছে ফেসবুকে, আমার পেজও আছে, আপনারা ফর্ম ফিল আপ করুন, নাহলে আমাদের নেতৃত্বদের সহযোগিতা নিন, এরা ফর্ম ফিল আপ করবে। বা ওখানে দেখবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেস অনেকে বুথ করেছে। আপনারা আমাদের কাছে আসতে পারেন বা ওদের কাছে যেতে পারেন। এখানে আমি কোনো ভেদাভেদ রাখতে চাই না। আমার চাই বৈধ ভোটারের নামটা থাকুক। সেখানে আপনি জেরক্স ফর্ম নিয়ে গিয়ে ফিল আপ করে নিয়ে এসে ঘরেও ফিল আপ করতে পারেন। গিয়ে ঠান্ডা মাথায় ফিল আপ করবেন, ফিল আপ করে জমা দিয়ে রিসিপ্টটা নিয়ে নিন। জরির কাজটা মন দিয়ে করুন, এমনি জরির অবস্থা খারাপ হয়ে গেছে, বেশি কাজ করতে হচ্ছে, কম কামানি পেচ্ছে। আজকে দাঁড়িয়ে দেখেন আলোচনা করার দরকার ছিল যে জরির একটা সময় এত ডিমান্ড ছিল, এখন কমে গেল কেন? ডিমান্ড এখন কমেনি, মজুরি কমিয়ে দেওয়া হয়েছে। মধ্যিখানে দালাল ভুঁই ফোড়েরা আপনাদের মজুরিকে চুরি করছে। সরকারের কাজ ছিল এই দর্জি, এই জরি শ্রমিকদের দুর্দশার কথা চিন্তা করা। সরকারের কাজ ছিল কি, এই দর্জি বা জরি শ্রমিকদের যাতে দিনের আয় বাড়ে তার ব্যবস্থা করা। সরকারের কাজ কি ছিল, আন্তর্জাতিক স্তরে এখান থেকে এই দর্জির বা জরির কাজ ডাইরেক্ট যাতে যেতে পারে তার ব্যবস্থা করা। তার পরিবর্তে সরকার আপনাকে কি করছে, এস আই আর এর লাইনে লাগিয়ে দিচ্ছে। এই উত্তরপত্রটাই আইনি লড়াই করার জন্য যথেষ্ট। কারণ যদি মাস্টার মশাই দেখেছি আমি সঠিক উত্তর দেওয়ার পরও আমার উত্তরপত্র যদি লাল কালি মেরে দেয়, আমার কাছে কিন্তু একটা কপি আছে ভাই, মাস্টার কিন্তু এড়িয়ে যেতে পারবে না। তো সুতরাং যখন উত্তর কপি আছে, যদি মাস্টার আমার উত্তর আমার ওনার কাছে যেতে গিয়েছে, যদি কেটে দেয়, আমার কাছে একটা কপি আছে, এই কপিটা নিয়ে কি করবেন? ভয় পাবেন না, ওই জাহির ভাইয়ের মতো অন্য ভুল কাজ করে ফেলবেন না, নিশ্চিন্তে থাকবেন। কথা দিয়ে যাচ্ছি, এখান থেকে ফুরফুরা শরীফ বেশি দূর নয়। পারলে আমার নেতৃত্বদের সাথে কথা বলবেন, যদি মন না মানে সিধে ফুরফুরা শরীফে চলে যাবেন। জানেন আটই আটই ডিসেম্বর ফুরফুরা শরীফে নলেজ সিটির প্রোগ্রাম ছিল, বড় ভাইজান আপনাদের জন্য প্রোগ্রাম বাতিল করেছে। সাত তারিখে লিস্ট বার হবে, যদি ঘটনাচক্রে কারো নাম বাদ পড়ে যায় সে আতঙ্কিত হবে, তাই তার পরের দিনের জন্য পুরো প্রোগ্রাম বাতিল করেছে। আমার বড় ভাইজান বাড়িতে থাকবে, তার কাছে একটা জেরক্স কপি দিয়ে আসবেন। আপনাদের হয়ে আপনাদের হয়ে মাস্টার মশাই আপনার সঠিক উত্তরপত্রকে কেটেছে, তাই মাস্টার মশাইয়ের বিরুদ্ধে, মাস্টার মশাইয়ের সরকারের বিরুদ্ধে আইনি লড়াই করার জন্য আট তারিখে আপনাদের জন্য সমস্ত প্রোগ্রাম বাতিল করে বাড়িতে বসে থাকবে আপনাদের বড় ভাইজান। আমিও তার সাথে থাকবো, আপনাদের হয়ে লড়াই করবো। ভাই আর পাওয়ার দরকার আছে? আমাদের জাহির ভাইয়ের মতো ভুল কাজ করবেন না তো ভাই, জাহির ভাইয়ের মতো কেউ ভুল কাজ করে ফেলবেন না। শোনেন, আমি শুনেছি মমতা ব্যানার্জি বলেছেন এস আই আর আতঙ্কে যারা মারা গিয়েছে একটা করে চাকরি দেবে। জাহির ভাইয়ের পরিবার চাকরি পেয়েছে? যোগাযোগ করতে হবে, ফুটেজ নিয়েছে মমতা ব্যানার্জি। আমার জাহির ভাই দুনিয়া ছেড়ে চলে গেল, তার দলের লোকেরা এসে অনেক কিছু বললো। আমি আমি তখনই আসতে পারতাম, এই ভাই আমাকে আসতে বলেছিল। আমি কি বলেছি ভাইকে বলো, কি বলেছি আমি? আমি এ কথা বলেছি যে ভাই আমি পরে আসবো, আগে চাকরিটা নিয়ে নাও, যা পাবে নিয়ে নাও, আমি পরে আসবো। মিথ্যে কথা বলছি আমি? ওখানে আরো কজন ছিল তো ভাই, আরো কয়েকজন ছিল তো। কি বলেছি আমি? ভাই আমি যখন তখন চলে আসবো, আমি পরে আসবো, আগে এই সময় চাকরি টাকা যা দেবে নিয়ে নাও, ছাড়বে না, জিজ্ঞাসা করো। তো মমতা ব্যানার্জি বলছে যারা এস আই আর আতঙ্কে মারা গেছে, অনেকে জ্বর হয়ে মারা গেলে এস আই আর মারা যাচ্ছে বলছে, কিন্তু আমার জাহির কিন্তু সত্যি ভয়ে মারা গেছে। এই জাহির ভাইকে ভয় দেখিয়েছে কে? শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী এতদিন তো জেলের মধ্যে থাকতো, ওকে ছেড়ে রেখেছে কে? মমতা ব্যানার্জি।
কি বলছে বুঝতে পারছো না? আমি একটা দেখো, আমি ভাই পুলিশদেরকে যথেষ্ট সম্মান দিই, আপনারা দেখেছেন তো। একটা পুলিশ দালালি করছিল, তাকে আমি দালাল বলেছি, ওই জন্য আমার নামে মামলা হয়ে গেল। আমার নামে মামলা হয়ে গেল, আমি দালাল বলেছি। আর কলকাতা পুলিশের সিপি স্যার, তাকে অকথ্য ভাষায় শুভেন্দু অধিকারী গালিগালাজ করলে একটা মামলা হলো না। ব্যাপারটা বুঝতে হবে আপনাদেরকে। ডাল মে কুছ কালা হ্যায়, পর্দার বাইরে দোস্ত কুস্তি আর পর্দার আড়ালে দোস্তি ও নেই চলেগা, ওটা আর চলবে না, বন্ধ করতে হবে। তাই আপনাদের কি বললাম, আপনাদের নাম আসবে এটা আমরা আশা করব, নাম আসবে আশা করব। যদি না নাম আসে খসড়া লিস্টে ভয় পাবেন না। কি বললাম? ভয় পাওয়ার দরকার নাই।